আমি তোমাদেরকে বলেছিলাম যে মেয়েরাই মেয়েদের শত্রু বলে একটা ট্যাগলাইন বসিয়েছিলাম যে এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব। ইভেন এই বিষয়টা নিয়ে একটা বড় ভিডিও বানাবো আমি, সেটা আমার বিভিন্ন আপডেট জায়গায় আমি আপডেট দিয়েছিলাম। আর সেই বিষয়টা নিয়েই আমি এখন আলোচনা করব। প্রিপারেশন নিয়ে রেখেছি যে কী কী ঘটনা ঘটেছে সবগুলোই শেয়ার করব। কথায় আছে না, মেয়েরা মেয়েদের শত্রু, কথাটা এই প্রজন্ম থেকে না, কথাটা আগামী প্রজন্মতেও চলে আসবে। আমি একটা মেডিকেল সেক্টরের স্টাফ, আর আমি এখন একটা নার্সিংহোমে কাজ করছি অ্যাজ এ টেকনিশিয়ান হিসেবে, কিন্তু এর আগে আমি ছোটো একটা ডায়াগনস্টিক সেন্টারে অ্যাজ এ টেকনিশিয়ান হিসেবেই কাজ করতাম। সেই সেন্টারে কাজ করার দরুন আমাকে বিভিন্ন অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিল। আগেই বলেছি যে আমি as a medical technician, so আমার যে কলিগ ছিল সে ছিল একটা নন টেকনিক্যাল পার্সন। মেয়েটির প্রচণ্ড গুণ ছিল। কীরকম গুণ আমি বলছি। প্রথমত মেয়েটি অসম্ভব একটা গুণ ছিল যে ভীষণ সুন্দর গুছিয়ে মিথ্যে কথা বলতে পারতো, যেটাকে আপনি সত্যি বলতে বাধ্য হবেন। আর একটা কথা আছে না যে দুষ্ট লোকের বেশি মিষ্টি হাসি, আর ওই জন্য তার সঙ্গে অনেকের বন্ডিংটা কিন্তু অনেক বেটার ছিল।
অ্যান্ড মেয়েটার আর একটা গুণ হচ্ছে সে অসম্ভব কোনো মেয়েকে হিংসা করতে পারতো। আর সেই হিংসার দরুন সে সেন্টারের বিভিন্ন নতুন মেয়েদের আসা বা নতুন যারা জয়েন করে তাদেরকে ভুল ভাল বিভিন্ন দোষ তাদের উপর নির্দ্বিধায় সে চাপিয়ে দিতে পারত। আমি ওখানে জয়েন করার এক মাসের মধ্যে সে আমাকে বলে সে নাকি সায়েন্স নিয়ে পড়াশোনা করেছে, ইভেন সে নাকি বায়োলজি নিয়ে, মনে রাখবেন বায়োলজি নিয়ে অনার্স কমপ্লিট করেছে, তাও রাজারহাট কলেজ থেকে। ফার্স্টের দিকে আমি বায়োলজির ব্যাপারটা বাদ দিয়ে বাকি সব কিছুই কিন্তু সত্যি বলে মানতাম। কিছুদিন কিছুদিন পর তার কাজ বা তার কাজের ধরন দেখে আমার ডাউট হয়। ইভেন আমি একজন না, 4-5 জনকে তার ব্যাপারে জিজ্ঞেস করি এবং তারা আমাকে রিপ্লাই দেয় যে সে 8 কিংবা 9 অবধি পড়াশোনা করেছে অ্যান্ড then ও বাড়ি থেকে পালিয়ে গেছিলো, ইভেন তার বিয়ে হয়ে গেছে। তো এই ছিল তার মিথ্যের লেভেল। আর সে যেরকম মিথ্যে কথা বলতো না, সেটাকে সবাই খুব নির্দ্বিধায় বিশ্বাসও করে নিত। আমার প্রতি তার একটা মারাত্মক লেভেলের জেলাসি কাজ করতো। আর সেটা মানে কি বলতো, সে আমাকে তো জেলাসি করতো, বাট সে আমার এভরি সিঙ্গেল স্টেপ ফলো করতো, যেটা সবচেয়ে বেশি অদ্ভুত একটা বিষয়। তাছাড়াও সে আমার এভরি সিঙ্গেল স্টেপ ফলো করতো। সবচেয়ে বেশি অদ্ভুত একটা বিষয় ঘটেছিল, সেটা হচ্ছে আমি একজনের সাথে কমিটেড জানা সত্ত্বেও সে আমারই ভালো একটা বান্ধবীর কাছে বলে নাকি আমি অন্য একজনের সাথে কমিটেড এবং অন্য একজনকে লাইন মারছি। কিন্তু মেয়েটি নিজে ম্যারিড হওয়া সত্ত্বেও সে ওই ছেলেটির সঙ্গে হাত ধরে, মানে যার সঙ্গে আমাকে এনগেজ বলে দাবি করছিল যে আমি তার সঙ্গে লাইন মারছি, সে কিন্তু নিজে, সেই মেয়েটি নিজে একটা আমাদের অফিস গেট টুগেদারে সেই ছেলেটির সঙ্গে হাত ধরে ঘুরেছিল এবং সেটা আমি না, সেটা অনেকেই সেই ঘটনার সাক্ষী ছিল। অথচ সে আমার নামে এই মিথ্যে কথাটা রটিয়েছে। এবার একটা বিষয় দেখো, ও নিজে ম্যারিড হওয়া সত্ত্বেও ও কিন্তু পাঁচজনের সাথে ঘুরতো, সেটা আমরা প্রমাণও পেয়েছি। ইভেন সেই ছেলেটার সঙ্গে কিন্তু ও ঘুরছিল, অথচ ও আমার নামে এরকম একটা মিথ্যে কথা বললো। একটা জিনিস বোঝে না, বা জানি না এটা হয়তো স্বেচ্ছায় করেছে, যে কোনো একটা জিনিস আমি যখন কারোর নামে বলছি সেই বিষয়টা তো আরও পাঁচজনের মধ্যে ব্যাপারটা ছড়ায়। তো সেই এত বড় মিথ্যে বদনাম দেওয়ার আগে আমি কি পাঁচবার ভাববো না যে তার নামে কতটা খারাপ কিছু রটতে পারে? তো সে ছিল এইরকম বাজে ধরনের মেন্টালিটির মানুষ। আর সবচেয়ে মজার বিষয়টা কি বলতো, যখন সেটাকে তুমি বলবে যে তুমি করেছো বা এটা করোনি, তখন সে অ্যাবসলিউটলি ডিনাই করবে। মানে সে এত সুন্দরভাবে সেটাকে ডিনাই করবে যে না, আমি এসব বলতেই পারি না, আমি এসব করতেই পারি না, না না আমি এসব কেন বলতে যাবো, এরকম একটা অ্যাটিটিউড। সেকেন্ড ঘটনা, যে আমি ওখানে অ্যাজ এ টেকনিশিয়ান হিসেবে তো কাজ করতাম, তাছাড়াও আমি স্যারদের সঙ্গে, বিভিন্ন ডক্টরদের সঙ্গে ইউএসজি অ্যাসিস্ট কিংবা ইকো অ্যাসিস্টের কাজ করতাম। তো একটা ঘটনা ঘটেছিল যে আমি একদিন ইউএসজি রুমে একটা ডক্টরকে অ্যাসিস্ট করছি আর ও পেশেন্ট অ্যাসিস্ট করছে। তো আমাদের স্বভাবত ডক্টর জিজ্ঞেস করছিল তোদের এখানে এক্সরে টেকনিশিয়ানকে? আমি আসলে এক্সরে টেকনিশিয়ান। তো এক্সরে একটা ডিপার্টমেন্টে কি আমাদের দুজন করে থাকে, ঠিক আছে? আমি ছিলাম আর আমার অপোজিটে আরেকটা ছেলে ছিল। তো সেই মেয়েটিকে বলছে তোদের এখানে এক্সরে টেকনিশিয়ান কে আছে? তো মেয়েটি জবাব দিয়েছিল কেন স্যার ওই ছেলেটি, মানে আর একজন যে তার নাম বলেছে, মানে আমাকে সে পুরোপুরিভাবে মানে বলতে চায়নি যে আমিও সেখানকার টেকনিশিয়ান, মানে আমার পরিচয়, আমার যে একটা পজিশান আছে সে সেটাকে কোনোভাবেই কোনো স্যারদের সামনে বলাটা পছন্দ করতো না। তো সে বলেছিল স্যার হ্যাঁ আমাদের ডিপার্টমেন্টে তো ও আছে। তখন আমি স্যারকে বলি স্যার ও আছে তা সত্ত্বেও আমি আছি, আমরা দুজনেই টেকনিশিয়ান, আমরা দুজনেই অল্টারনেট করে কাজ করি। মানে এটা আমার ভাবতেও অবাক লাগে যে তার কতটা জেলাসি লেভেল বলে সে আমি যে একটা জায়গায় কাজ করছি, আমার যে একটা পজিশন আছে, সে আর পাঁচজনের সামনে সে সেটা রিভিল করতেই চায়। থার্ড আর একটা বিষয়, থার্ড বিষয়, সে সবার কাছে এটা বলে বেড়াতো যে এই ইকো অ্যাসিস্ট, ইউএসজি অ্যাসিস্ট এটা নাকি ওর আমাকে শিখিয়েছে। ভালো করে ভাবো একবার, আমি এই প্যারামেডিক্যাল কোর্স নিয়ে পড়াশোনা করে তারপর কিন্তু আমি একটা জায়গায় জবের জন্য ট্রাই করেছি, আর ও কিন্তু কোনো কিছু নিয়ে ট্রেনিংও নেয়নি, পড়াশোনা নেয়নি, কিচ্ছু করেনি। ও এখানে কাজ করতো, আমার থেকে 1 বছর কি 1.5 বছর আগে ও এখানে ঢুকেছে। ইভেন ওর দাবি হচ্ছে ও নাকি এটা আমাকে শিখিয়েছে। একটা কথা তোমরা ভেবে দেখো, আমি অলরেডি ওই সব বিষয়গুলো নিয়ে পড়াশোনা করে একটা জায়গায় জব করতে এসেছি, আমাকে কি এগুলো শেখাতে হবে?
তা আবার ওর থেকে আমাকে শিখতে হবে এগুলো? এটা তোমরা ভেবে দেখো। এরকম বহু বহু মিথ্যে কথা সে সবাইকে বলত। লাস্টে যেটা ঘটনা, আমি যখন ওখান থেকে কাজ ছেড়ে দেব, তার 1 মাস আগের ঘটনা। মানে এই ঘটনাটা তো আমার খুব খারাপ লেগেছিল। লাস্টের দিকে এমন হয়ে গেছিলো না, সবাই আমাকে আর সহ্য করতে পারতো না। মানে আমি এত বেশি বলতাম, আমি এত বেশি প্রতিবাদ করতাম, আমি তার এগেনস্টে প্রমাণ আনতে পারতাম না, কেউ আমাকে অতটা সহ্য করতে পারতো না। লাস্টে যেটা ঘটনা ঘটেছিল, সে ল্যাবের থেকে, মানে আমাদের যে ডায়াগনস্টিক সেন্টার, সেখান থেকে একটা জিনিস বলতে পারো চুরি, যেটাকে আমি চুরি বলেই মানি, সে চুরি করে তার বাড়িতে নিয়ে যেত। এইবার আমার যার একটা কলিগ ছিল, সে সেটাকে ধরতে পারে, ইভেন সে আমাকে ইনফর্ম করে। আমি নেক্সট ডে সে যে সেই কাজটা করে সেটাকে পুরোপুরি বুঝতে পারি, ইভেন সেটার প্রমাণও আমার কাছে আসে। ইভেন আমি একজন বড় সিনিয়র যে থাকে তাকে দেখিয়েছিলাম। ইভেন কী হয়েছিল, আমি বাড়িতে এসে এরকম একটা স্ট্যাটাস দিয়েছিলাম যে চুরি কেন করবে, যদি তোমার কোনো জিনিসের খাওয়ার ইচ্ছাই থাকে বা কিছু নেওয়ার ইচ্ছায়, তাহলে সেটা তুমি তোমার নিজের টাকায় কেনো না, কারণ তুমি তো নিজেও একটা ইনকাম করছো, তুমি তো এমন না যে ফ্রিতে কাজ করছো, তুমি তো নিজেও ইনকাম করছো। আর যদি কোনো জিনিসের খাওয়ার প্রতি আমার আসক্ত থাকে, তাহলে আমি আমার সাধ্যমতো সেটা কিনবো, আদারওয়াইজ কিনবো না। আমি সেটা চুরি করতে পারি না, সেটা আমি নিয়ে যেতে পারি না, তাও আবার কারোর অ্যাবসেন্টে। যে জিনিসটা মালিকের সেই জিনিসটা আমি তার অ্যাবসেন্টে চুরি করে অ্যাটলিস্ট আমার বাড়িতে নিয়ে যেতে পারি না, এটা আমার মনে হয়েছিল। তো সে কী করে, এই জিনিসটা চুরি করে। ইভেন সে কি, এইটা হওয়ার পর আমি যখন সেটা স্ট্যাটাসে দিয়েছিলাম, ইভেন সে আর পাঁচজনকে এটা বোঝায় যে সে নাকি সেই জিনিসটা আর পাঁচজনকে দান করে, দান করে রীতিমতো। তো একটা কলিগ, মানে আমার যে কলিগটা ছিল, যে আর কি আমাকে ওর এই চুরির ব্যাপারটা আর কি বলেছিল আমাকে, তো ওখানে সবচেয়ে বেশি বিষ হয়ে গেছিলাম একটা ছেলের কাছে আমি। সে আমার নামে আরও 5টা কথা কিন্তু বলতে থাকে, হ্যাঁ একটা মেয়ে একটা জিনিস নিয়ে যাচ্ছে, পাঁচজনকে দান করছে, কেন সেই মেয়েটা, মানে আমার কথা, মেয়েটা উল্টোপাল্টা তার ব্যাপারে কথা বলছে। সে তখন প্রতিবাদ করে যে দেখো, আমার যদি কোনো কিছু কাউকে দান করার থাকে বা দেওয়ার থাকে, আমি সেটাকে নিজের টাকায় দেবো। আমার যদি আজকে কোনো ভিখারিকে কোনো কিছু খাওয়ানোর ইচ্ছা থাকে, নিশ্চয়ই আমি আমার মালিকের বাড়ি থেকে নিয়ে সেটাকে কাউকে খাওয়াবো না। সেটা নেওয়ার হলে আমি আমার নিজের টাকায় সাধ্যমতো যেটুকু পারবো সেটুকুই আমি দেবো। তো এই ঘটনাটার পর থেকে না সবাই আমাকে লিটারেলি আর সহ্য করতে পারে না। মানে ওখানে একটি ল্যাব টেকনিশিয়ান ছিল, তার চোখে তো আমি বিষ হয়ে গেছিলাম, সে আমাকে সহ্যই করতে পারে না। আর বাকিদের চোখেও আমি বিষ হয়ে গেছিলাম। ইভেন এটা আমি প্রমাণও দিয়েছিলাম যে সে এই কাজটা, সে এটা চুরি করেছিল। এটা জানার পরেও সবাই ওখানে আমাকে জাস্ট সহ্য করতে পারতো না। ইভেন অনেকে আছে যারা আমার সাথে কথাই বলতো না, আমাকে পুরো একটা সেপারেট করে দিয়েছিল, মানে আলাদা করে রাখতো তারা আমাকে, মানে আমার সঙ্গে কেউ কথা বলতো না, এ করতো না। তো এইটা হলো মেয়েটার কিছু কিছু ছোট ছোট কাহিনী। এরকম আরও ঘটনা আছে, ইভেন আমি হয়তো অতটা গুছিয়ে তোমাদেরকে বলতে পারিনি, এরকম আরও অনেক ঘটনা আছে যেগুলো আমার সাথে করতো, মানে প্রত্যেক দিনের নিত্য দিনের ঘটনা হয়ে গেছিলো এটা আমার সাথে হতো। ইভেন আমি লিটারেলি এইসব ঘটনা দেখে ফ্রাস্ট্রেটেড হয়ে যেতাম যে মানুষ কেমন ছোটোলোক হতে পারে, মানুষ কতটা খারাপ হলে এইসব কাজগুলো সে করে। ইভেন একটা মেয়ের নামে সে মিথ্যে বদনাম দিতে পারে। একটা ছোট ডায়াগনস্টিক সেন্টারে এই ঘটনাটা ঘটছে, একটা ছোট্ট কাজের জায়গা, কল্যাণীর মতো একটা ছোট্ট কাজের জায়গা, ছোট্ট ডায়াগনস্টিক সেন্টারে এরকম হচ্ছে। আর বড় বড় জায়গায় তাহলে আরও কত ঘটনা ঘটে তোমরা ভাবো। আমরা তো প্রমাণ পাচ্ছি আরজিকরের ঘটনাটা দিয়ে যে বড় বড় জায়গায় আরও কত ঘটনা ঘটে।